মামা, আমার দশ টাকার চানাচুর দাও তো।
এই দেখো আম্মা, তোমার লাগে কি নিয়ে আসছি।
ও বাবা, তুমি বারবার কলম কিনা নিয়ে আয়ো কেন?
আম্মা, যত লেখবা তত শিখবা।
আমার কাছে তো অনেক কলম জমছে, সেগুলোই।
কি করবো কও, নিজে যত কষ্ট হোক সহ্য করতে পারি।
এই চানাচুর।
চানাচুর খাবো, খাবি না তোরা? হ্যাঁ, চল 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 চল, এই চানাচুর দে। আমাকে দশ টাকা চানাচুর দেন।
অন্য কোনো কিছু শিক্ষা অন্য কিছু করবা, তুমি এই কাজ আর করতেছো না। আর আমি কিন্তু মজা করতেছি না, আমি সিরিয়াস।
তিরিশ না সিরিজ।
ওই ওইলো ওইটাই সিরিয়াস।
এখন কি প্রেম করবা?
কোন কিন্তু এখন না, রাইখো। ওইটা
ভাবি, তোমার লাগে আমার খুব মায়া লাগে।
কেন আমার লেগে আপনার মায়া লাগে কেন? আপনি আমার তালতো ভাই লাগেন নাকি আমার পাতালো ভাই লাগেন যে আমার লাগে মায়া লাগবো?
শুধু কমেডি করে চানাচুর বিক্রি করে, আর এদিকে সংসারে খালি অভাব আর অভাব। তোমার জায়গায় আমি হইলে তার কপালে দুইটা লাত্তি মাইরা আরেকজনের লগে চলে যেতাম।
হ্যাঁ ঠিকই কইছেন, কিন্তু কি করবো কন, আল্লাহ তো চরিত্রহীন বানানাই আপনার মতো।
টাকা দিতে হইব শিট পেপারের জন্য ছয়শো টাকা।
কদিন আগে না টাকা দিলাম।
ওইটা তো শেষ হয়ে গেছে, এখন আবার।
এই স্কুলটায় দুদিন পর পর খালি টাকা লাগে। তোমার কত করে কইছিলাম না আমি এই দামি স্কুলটাতে ভর্তি করার দরকার না, সরকার একটা স্কুলে ভর্তি করো না, কথা তো শুনবা। কি করবো কও, নিজে যত কষ্ট হোক সহ্য করতে পারি, ভাইয়ার কষ্ট তার সহ্য হইতেছে না।
কি রে লতা, চানাচুর খাবি না?
মাইয়াটা স্কুলে পড়ে, বড় হইতাছে, ওর তো পুষ্টি টুষ্টি দরকার আছে নাকি? সপ্তাহে তিন দিন যদি মায়াডারে শুটকি খাওয়াস তাহলে পুষ্টি হইব কোনখান থেকে?
গরিবের ঘরে জন্ম নিছে, পুষ্টি বানাইতে হলে হুটকি খাই।
দুই টাকার তো ঝালমুড়ি হয় না মা। ঠিক আছে, তোমার টাকা লাগবো না, আমি তোমার এমনি দিতেছি।
এই নাও।
ডাক্তার তো এখনো বাইর হয় নাই।
পেশেন্টের অবস্থা বেশ ক্রিটিক্যাল, জরুরি ব্লাড লাগবে, এবি নেগেটিভ।
ব্লাড লাগবে মানে? কি হয়েছে আমার মায়ের?
আপনার মেয়ে ধর্ষণের শিকার হয়েছে, বাচ্চা মেয়ে তো, প্রচুর ব্লিডিং হচ্ছে।
ডাক্তার সাহেব, আপনার মনে হয় কোথাও ভুল হইতেছে। আমার মেয়ের বয়স নয় বছর, ক্লাস ফোরে পড়ে। এই এই এইটুকু ছোট ছোট্ট একটা বাচ্চা, এই তো কয় কয়দিন আগে ঠিক মতো কথা কওয়া শিখছে। এত ছোট একটা বাচ্চার সাথে, বিশ্বাস করেন, আমার বুকের উপরে ঘুমায়। আপনার কোথাও ভুল হইতেছে।
আমার কথা ভুল হচ্ছে না, আমাদের সমাজে মানুষরূপী পশুর সংখ্যা তো কম নয়। আপনারা জরুরি ব্লাডের ব্যবস্থা করুন।
সন্দেহ করেন? অভিযোগপত্রে কারো নাম উল্লেখ করতে চান?
আমি কারে সন্দেহ করুম স্যার? আমার এইটুকুর একটা মেয়ে সারাদিন হাফ প্যান্ট পরে ঘুরে, একদিন যদি ঘরে চানাচুর না নিয়ে যাই রাগ করে আমার সাথে কথা কয় না। আমি কার সন্দেহ করুম?
সব মানুষই পৃথিবীর ভালো মানুষ না।
আমাদের দশ টাকা চানাচুর দেন। চল যাই, খাবো।
আমার মাইয়ার শরীরের অবস্থা কেমন?
দেখুন, আমরা আমাদের মতো চেষ্টা করছি, আপনারা আল্লাহকে ডাকুন আর ধৈর্য ধরুন।
লতাকে চেনো?
এখন আপনার মেয়ে যদি নিজের মুখে কথা বলতো তাহলে।
এছাড়া আপনার মামলা নেবেন না?
আরে ভাই কি বলতেছেন? অবশ্যই মামলা নিব, কেন নিব না? দেখুন আপনার মানসিক অবস্থা আমি বুঝতে পারছি, আমাকে একটু তদন্ত করতে দিন।
তুমি নাকি থানায় গেছিলা আমার নামে মামলা করার জন্য? হুম? কার প্ররোচনায় গেছিলা? কয় টাকার বিনিময়ে? এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ? এ ব্যাগের মধ্যে বিশ লাখ টাকা আছে।
টাকাগুলো নিয়ে ভালো ভালো চলে যাও, আর কোনোদিন আমার মান সম্মান নিয়ে খেলা করার চেষ্টা করবো না। সুন্দর করে বুঝাইয়া বললাম, যদি মানো তাহলে তো খুব ভালো, আর যদি না মানো তাহলে আমার কিন্তু অন্য পথ বেছে নিতে হবে। হুম, টাকাগুলো নিয়ে ভালো ভালো চলে যাও।
বাচ্চার গার্জিয়ানদের খবর দেন।
ডাক্তার সাহেব, আমার ঠিক আছে তো না?
We are sorry, আমরা চেষ্টা করে বাঁচাতে পারলাম না।
আম্মা, আপনারা ডাইকা দিয়ে গেছেন কেন? হ্যাঁ, আমার মায়ের নিঃশ্বাস নিব কেমনে? আপনারা ডাইকা দিচ্ছেন কেন? তো নিঃশ্বাস নিতে সমস্যা হইতেছে। ও মা, মা, পারে একটু কথা কো না মা। হ্যাঁ, কি হইছে? ডাক্তার সাহেব একটু দেখেন আমার মায়ের কি হয়েছে। মা, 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 হ্যাঁ বেশি কষ্ট হইতাছে মা। ও মা, একটু কথা কো না মা। মা, ও মা, দেখো না আমার মায়ের কথা হইতেছে না। ও ওরা ডাইকা দিয়ে গেছে গেলে গায়ে, ওরা সাদা কাপড় ডাইকা দিয়ে গেছে। আমার মা, আমার মায়ের নিঃশ্বাস নিতে সমস্যা হইতেছে না। মা, তুমি ডাক্তারকে ডাকতেছো না গেলে? মা, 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 মা,
আমার মাইয়াটা মরে গেছে, ওর বাইচা নাই।
লাশ এখানে নিয়ে আসছো কেন?
আমার মাইয়াটার বয়স নয় বছর, ওর নাম লতা। পরে আমি পরি কইতাম, আম্মা কইতাম, কত নামে ডাকতাম। যেদিন ঘরে ফিরতে বেশি রাত হইতো, আমার মাইয়াটা ঘুমায় যেত।
জানেই মাইরা ফেলাম।
মাইরে ফেলাইছি গো, ওই জানোয়ারটারে মাইরে ফেলাইছি, গলা টিপা কষ্ট দিয়ে মারছি।